সিরাজগঞ্জে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, ৫ দোকানে ১.৭৫ লাখ টাকা জরিমানা। সিরাজগঞ্জ জেলা শহরে নিরাপদ খাদ্য নিশ্চিত ও ভোক্তা অধিকার রক্ষায় বিশেষ অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। আজ বুধবার বিকেলে শহরের এসএস রোড এলাকায় এই অভিযানে পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠানকে মোট ১,৭৮,০০০ টাকা জরিমানা করা হয়। আজ বুধবার বিকেল ৩টার দিকে পৌরসভার এসএস রোড এলাকায় এই সমন্বিত অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন। অভিযান চলাকালীন অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য সংরক্ষণ এবং ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারা লঙ্ঘনের দায়ে পাঁচটি দোকান মালিককে তাৎক্ষণিকভাবে দণ্ড প্রদান করা হয়। এ সময় জেলা নিরাপদ খাদ্য অফিসার আতিকুর রহমান সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন জানান, জনস্বাস্থ্য রক্ষায় এবং বাজার নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের এ ধরনের তদারকি নিয়মিত অব্যাহত থাকবে।
নিউজ ডেস্ক, আলোকিত প্রতিদিন।